আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, বহুদিন পরে আজকে ইউটিউবে একটি ভিডিও আপলোড করতে চলেছি। ভিডিওটি অনেক দুঃখজনক ও হৃদয় বিদারক ঘটনা নিয়ে। ঘটনাটা হচ্ছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের একটি ঘটনা, যাহা আমাদের কাম্য ছিল না। উনি হেলিকপ্টার বিধ্বস্তে মারা গেছেন, এটাই আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। এবং ওনার জন্য ওনার দেশের ইরানের জনগণের কতটা আহাজারি আমরা এই ভিডিওতে উপলব্ধি করতে পারতেছি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সবাই সবার জন্য দোয়া করি। এ ধরনের বিমান বিধ্বস্ত এবং এ ধরনের দুর্ঘটনা আমাদের জানি কাহর সামনে আর না আসে। আমরা আল্লাহর কাছে পানাহা চাই এবং সবাই সবার জন্য দোয়া করি। সবাইকে আল্লাহ যেন সুস্থ এবং হেফাজত রাখেন। আমিন।